জুনের মধ্যে ফিলিস্তিনকে স্বাধীনের স্বীকৃতি দিতে যাচ্ছে ফ্রান্স। সম্প্রতি এমন ঘোষণার পর বিশ্বজুড়ে মুসলিমদের বাহবা কুড়োচ্ছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল Macron. পশ্চিমা শক্তিধর রাষ্ট্রটির ফিলিস্তিনকে স্বীকৃতি ইসরায়েলের কফিনের প্রথম পেরেক হিসেবে কাজ করতে পারে। তাই ক্ষোভের বশবর্তী হয়ে ম্যাক্রোকে গালিগালাজ করে বসলেন Netanyahu পুত্র। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে Yair Netanyahu ফরাসি প্রেসিডেন্টের প্রতি ব্যবহার করেন অশ্রাব্য শব্দ। ফিলিস্তিনকে স্বাধীনতার সিদ্ধান্তের বিরোধিতায় ফ্রান্স অধিকৃত নিউ ক্যালেডোনিয়া, পলিনেশিয়া, বাস্ক ও গিনির স্বাধীনতা দাবি করেন তিনি। যদিও এ সময় ফুটে ওঠে Netanyahu পুত্রের অজ্ঞতার চিত্র। কারণ গিনি নয়, বরং গায়ানা শাসন করে ফ্রান্স। ৩৩ বছর বয়সী Yair Netanyahu ২ বছর ধরে ফ্লোরিডার মিয়ামিতে বাস করছেন। পারিবারিক বন্ধু বিলিয়নিয়ার সিমন ফ্যালিকের সঙ্গে সখ্যতার কারণে তার বিলাসবহুল বাড়ি এখন Netanyahu পুত্রের আবাসস্থল। বেকার এই যুবক উস্কানিমূলক পোস্টের জন্য কিছুদিন পরপরই ইসরায়েলিদের মধ্যে আলোচনায় উঠে আসেন। বেশ কিছু মামলায় আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে কয়েক লাখ শেকেল জরিমানাও গুনতে হয়েছে ইয়াইরকে। পুত্রকে বিতর্কের মুখ থেকে বাঁচাতে এগিয়ে আসেন পিতা। এ সময় ইয়াইরের ভাষার সমালোচনা করলেও ফরাসি প্রেসিডেন্টের সিদ্ধান্তকে নিন্দা জানান ইসরায়েলি প্রধানমন্ত্রী। পাশাপাশি ছেলের মতোই ফ্রান্স অধিকৃত অঞ্চলগুলোর স্বাধীনতার দাবি তোলেন তিনি। এক্সে এক পোস্টে Netanyahu বলেন, আমি আমার ছেলে ইয়াইরকে ভালোবাসি। সত্যিকারের জায়নবাদী হওয়ায় সে দেশের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। দেশের অন্যান্য নাগরিকের মতো সে নিজের মত প্রকাশ করেছে। তবে ফিলিস্তিনের স্বাধীনতা বিরোধিতায় তার ভাষা প্রয়োগ আমার কাছে অগ্রহণযোগ্য বলে মনে হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দাবি, ফিলিস্তিনকে স্বাধীনতার স্বীকৃতি প্রদানের সিদ্ধান্ত নিয়ে অনেক বড় ভুল করছেন Macron. কারণ ইসরায়েলিদের ভূমির মধ্যে আশ্রিত হয়েও ফিলিস্তিনিরা ইসরায়েলকে ধ্বংসের আকাঙ্ক্ষায় লিপ্ত রয়েছে। হামাস কিংবা ফিলিস্তিন কর্তৃপক্ষ ৭ অক্টোবরের হামলাকে নিন্দা জানায়নি, যার মাধ্যমে প্রতীয়মান হয় ইসরায়েলের প্রতি ফিলিস্তিনিদের সুপ্ত বাসনা। দীর্ঘ পোস্টে বেনিয়ামিন Netanyahu আরও দাবি করেন, আমরা নিজেদের অস্তিত্বকে হুমকির মুখে নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাবকে মেনে নেব না। এমনকি এর মধ্যে কোনো ধরনের নৈতিক বা মানবিক মূল্যবোধের প্রশ্নও উঠতে দেওয়া যাবে না। যারা কর্সিকা, নিউ ক্যালেডোনিয়া, ফ্রেঞ্চ গায়ানার মতো অঞ্চলকে স্বাধীনতা প্রদানের বিরোধিতা করছেন, তাদের মুখ থেকে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার নৈতিক মূল্যবোধের কথা মেনে নেওয়া যায় না বলে জানান তিনি। সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে ফিলিস্তিনকে স্বাধীনতার স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের ঘোষণা দেন ইমানুয়েল Macron. ফরাসি প্রেসিডেন্ট জানান, কাউকে সন্তুষ্টের জন্য নয়, বরং সঠিক মনে হওয়ায় এ সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ফ্রান্সের মাধ্যমে ফিলিস্তিনকে স্বাধীন হিসেবে স্বীকৃতি প্রদানকারী দেশের সংখ্যা পৌঁছাবে ১৪৮-এ।